জীবনযুদ্ধে প্রতিযোগী আমরা সকলেই, আর এই প্রতিযোগিতা চলে প্রতি মুহূর্তে, প্রতি নিঃশ্বাসে। এর উপর নির্ভর করে আপনি জীবনে কতটা সুখ অর্জন করবেন। তবে এই প্রতিযোগিতা বাকি সাধারণ প্রতিযোগিতার থেকে একটু আলাদা, অন্যদের সঙ্গে নয়, এটি সম্পূর্ণ নিজের সঙ্গেই। কারণ নিজের সুখ অর্জনের জন্য অন্যের চেয়ে নিজের ওপর ভরসা করাই ভালো নয় কি? আজকের গল্পটি এক সুখী ব্যক্তির। প্রতিদিন সকালে পার্কে হাঁটতে আসেন বয়স্ক একজন মানুষ। সবসময় হাসি মুখ, বেশ বিনীত ব্যবহার। হ্যাঁ, তিনিই সেই সুখী মানুষ। সবার সাথে মিষ্টি করে হেসে কথা বলেন। সেই সময়ে ওই পার্কে আরও অনেকেই আসেন। তাদের মধ্যে একজন অপরজনকে সেই সুখী ব্যক্তির সম্বন্ধে বলতে শুরু করেন। খাবারের দোকানে বিল দেওয়ার সময় প্রতিদিন দোকানদারকে সৌজন্যবশত ধন্যবাদ জানান মানুষটি। কখনো দেখিনি দোকানিকে প্রতিদানে ধন্যবাদ জানাতে। খিটখিটে মেজাজের দোকানিটির কাছে ভালো ব্যবহার কেউ প্রত্যাশা করে না, তাই এতে আশ্চর্য হওয়ারও কিছু নেই। কিন্তু আমার অবাক লাগলো, বুড়ো মানুষটি দিনের পর দিন এই সৌজন্যবোধটুকু বজায় রেখে চলেছেন কেন, সেটিই ভেবে। আমার সাথে কেউ এমন রূঢ় ব্যবহার করলে আমি দ্বিতীয়বার সৌজন্যের ধার ধারতাম না। তাই কৌতূহল সামলাতে না পেরে একদিন জিজ্ঞাসা করে বসলাম মানুষটিকে, আচ্ছা, ওই দোকানি এত অসৌজন্যমূলক আচরণ করে, আপনি তবু মিষ্টি ব্যবহার কিভাবে করেন তার সাথে? মানুষটি একগাল হেসে বললেন, আমাদের সৌজন্য, ভালোবাসা, সুখ, এই বিষয়গুলো কি অন্য কারোর হাতে ছেড়ে দেওয়া উচিত? তুমি যদি মন থেকে অনুভব করো নিজেকে সুখী হিসেবে, পৃথিবীর কারো সাধ্য নেই সেটিকে বদলাতে পারে। আমি তাই সবার সাথে সমানভাবে হাসি মুখে কথা বলে যাব, সমান মর্যাদা দেব। মানুষটির প্রতিদানে কি করল সেটি আমার কাছে মুখ্য বিষয় নয়। সবশেষে সেই কথক বলেন, সেদিন ওই সুখী মানুষটির কথা শুনে আমি এটুকু বুঝেছিলাম, তুমি কি করবে সেটি যদি আরেকজন ঠিক করে দেয়, আরেকজনের প্রতিক্রিয়ার ওপর তোমার সুখ দুঃখ ভালো মন্দ নির্ভর করে, তবে এর চেয়ে দুর্ভাগা আর কে হতে পারে? জীবন প্রতিযোগিতার প্রতি মুহূর্তে, তবে প্রতিযোগিতাটি অন্যদের সাথে নয়, এটি একান্তই নিজের সঙ্গে। প্রতি পদক্ষেপে নিজেকে ছাড়িয়ে যাওয়ার নিরন্তর প্রেরণায়। আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ারও করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।